ipl এর অকশানের আগেই কিন্তু বেশ কিছু প্লেয়ার দুর্দান্ত ছন্দে রয়েছে। রাসেলের থেকেও কিন্তু বিধ্বংসী প্লেয়ার পেয়ে গেল এবার কলকাতা নাইট রাইডার। তো নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ipl নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে একজন বিধ্বংসী প্লেয়ার কিন্তু পেয়ে গেল KKR, সেই নিয়ে আলোচনা রয়েছে। জশ ইংলিশ সে কি কলকাতায় আসবে, সে কতগুলো ম্যাচ খেলবে, সেই নিয়েও আপডেট শেয়ার করা রয়েছে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো সবথেকে নজর রয়েছে ipl এর অকশনে বেশ কিছু উইকেট কিপার ব্যাটসম্যানের দিকে। তার মধ্যেই কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত ছন্দে রয়েছে একজন বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যান, সেটা হচ্ছে জশ ইংলিশ। তো এই 30 বছর বয়সী কিন্তু অস্ট্রেলিয়ান প্লেয়ার কিন্তু ipl অকশানে অ্যাভেলেবেল রয়েছে। এবার সে কি সমস্ত ipl এর ম্যাচ খেলবে? রিকি পন্টিং যেরকমটা জানিয়েছিল জশ ইংলিশ সে নেক্সট ইয়ার ipl এর বেশিরভাগ ম্যাচই মিস করবে, সেই কারণে তাকে রিলিজ করেছিল পাঞ্জাব কিংস। তো যেরকমটা শোনা যাচ্ছে জশ ইংলিশ কিন্তু ipl এর প্রথম দিকে 4 থেকে 5টি ম্যাচ খেলার জন্য অ্যাভেলেবেল থাকবে, তারপর কিন্তু তার বিয়ে রয়েছে, সে কিন্তু ফিরে যাবে এবং বাদবাকি ipl সে খেলবে না। এবার জশ ইংলিশের কিন্তু অবশ্যই একটা ভালো দাম যেতে পারে, কারণ পরবর্তী সময় তাকে নিয়ে প্রত্যেকটা দল পরিকল্পনা করবে। হয়তো এই বছরে সমস্ত ম্যাচ খেলবে না, কিন্তু পরের বছরগুলোতে তো সে খেলবে। তো সেক্ষেত্রে মিনি অকশানে কিন্তু KKR এই জশ ইংলিশের দিকে অবশ্যই দেখতে পারে এবং এই প্লেয়ারের সঙ্গে কিন্তু শেন ওয়াটসনের খুবই ভালো সম্পর্ক রয়েছে। তো জশ ইংলিশ কিন্তু KKR দলের হট টার্গেট হতে পারে এবং পাঞ্জাব কিংসের হয়ে কিন্তু লাস্ট ipl সে 11টা ইনিংসে 278 রান করেছে এবং ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে কথা বললে নেক্সট লেভেলের স্ট্রাইক রেট তার রয়েছে, সে কিন্তু 160-এর স্ট্রাইক রেটে সে খেলতে পারে। তো যেরকমটা ফিল সল্ট একটা শুরুতে খুব ভালো স্টার্ট দিচ্ছিল, সেই রকমই কিন্তু স্টার্ট দেওয়ার মতন একটা ক্ষমতা রয়েছে কিন্তু এই জশ ইংলিশের। হ্যাঁ, তাকে পুরো ipl পাওয়া যাবে না এই বছরে, তাকে 5টা ম্যাচই যদি আমরা ধরে নিচ্ছি যে পাওয়া যাচ্ছে, তবু তো ভালো, পরে বছর ipl তাকে পরবর্তী সময় একদম ফ্রেশভাবে পাওয়া যাবে এবং এই রকম প্লেয়ার পাওয়া রিসেন্ট টাইমে খুব চাপের ব্যাপার। তো এই প্লেয়ারকে অবশ্যই নিতে পারে এবং এর ব্যাকআপ প্লেয়ার হিসাবে কিন্তু জেক ফ্যাজেস ম্যাকগ্রাকের মতন প্লেয়ার নিতে পারে, যেও কিন্তু শেন ওয়াটসনের আন্ডারে খেলেছে, তো তাকেও কিন্তু পরবর্তী সময় বাদবাকি ম্যাচগুলো ব্যবহার করতে পারে। এছাড়া KKR অবশ্যই ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানের দিকে তো যাবে, সেখানে কিন্তু তুষার রাহেজা রয়েছে, কার্তিক শর্মা রয়েছে, আরও বেশ কিছু ট্যালেন্টেড উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে। তারাও যদি KKR দলে আসে তো KKR দলের এই বিভাগটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। এবং রিসেন্ট টাইমে কিন্তু রাসেলের থেকেও কিন্তু বিধ্বংসী প্লেয়ার KKR কাছে রয়েছে, সেই প্লেয়ারটার অন্য কেউ নয়, রোভম্যান পাউল। রিসেন্ট টাইমে তোমরা জানো যে IL T20 চলছে, সেখানে কিন্তু যে কলকাতার যে দল রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু ডিসির খেলা হয়েছে এবং সেখানে রোভম্যান পাউল কিন্তু দুর্দান্ত ছন্দে ব্যাটিং করেছে, 96 রান শেষ পর্যন্ত করেছেন, not out ছিল। এবং যখন অপোনেন্ট দলের রাসেলের মতন প্লেয়ার রয়েছে, রাসেল এখন KKR কোচ হয়ে গেছে, তখন রভম্যান পাওয়েল রাসেলকে জিজ্ঞাসা করে যে হ্যালো কোচ, আমাকে কিছু পরামর্শ দাও, আমি বিগ হিট করতে চাই। তখন রাসেল তাকে হেসে বলে, তুমি সব কিছুই জানো, তোমাকে পরামর্শ দেওয়ার মতন কিছু নেই। এবং রাসেলকেও শেষ ওভারে বেশ কয়েকটা বড় ছয় এবং বড় রান কিন্তু পেয়েছে। তো রভম্যান পাওয়েল কিন্তু রিসেন্ট টাইমে দুর্দান্ত ছন্দে রয়েছে এবং সে যথেষ্ট ভালো কিন্তু ব্যাটিং করছে, ঝোড়ো ব্যাটিং এবং ফিনিশিং কিন্তু রভম্যান পাওয়েল করতে পারে। তো রাসেল খেলছে না, এই জায়গায় ফিনিশার হিসাবে কিন্তু অবশ্যই এই রভম্যান পাওয়েল কেকেআর দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে। এবং রিসেন্ট টাইমে তোমরা সকলেই জানো সৈয়দ মুস্তাক আলী ট্রফি চলছে এবং সেই জায়গাতে কেকেআরের বেশ কিছু প্লেয়ারের দিকে আমাদের নজর রয়েছে। 6ই ডিসেম্বর যে খেলাটা হয়ে গেল সেখানে কিন্তু আবারও একটা খুব ভালো রান কিন্তু পেয়েছে আজিঙ্কা রাহানে, 28 বলে 40 রানের একটা ঝোড়ো ইনিংস খেলেছে। এছাড়া রিঙ্কু সিং সে কিন্তু মহারাষ্ট্রের বিরুদ্ধে 29 বলে কিন্তু 45 রান এবং অপরদিকে সার্ভিসেসের বিরুদ্ধে রমনদীপ 6 বলে 14 রান করে। গুজরাটের বিপক্ষে কিন্তু 35 রান দিয়ে হর্ষিত রানা সে কিন্তু ভৈভব অরোরা সে কিন্তু একটা উইকেট নেয়। এছাড়া কিন্তু তামিলনাড়ুর বিরুদ্ধে অনুকূল রয় নেক্সট লেভেলের পারফরমেন্স করেছে, 16 বলে 25 রান এবং বল হাতেও কিন্তু একটি উইকেট। এবং সবথেকে ভালো সময় কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে যাচ্ছে আমি বলবো অনুকূলের জন্য। কি ব্যাট কি বল সমস্ত জায়গায় কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে। এরপর যদি কেকেআর তাকে সুযোগ না দেয় ভাই সেটা আর কিছু বলার নেই। এরপরে কিন্তু অবশ্যই ডেফিনেটলি কেকেআরের প্লেয়িং ইলেভেনে কিন্তু অটোমেটিক চয়েস হওয়া উচিত অনুকূল রয়ের, কারণ সে নো ডাউট একজন ভালো ফিল্ডার, সাথে ব্যাটটাও ভালো করতে পারে এবং বলটাও সে করে দিতে পারবে দুটো তিনটে ওভার। তো তাকে কিন্তু অবশ্যই কেকেআরের প্ল্যানিংয়ের মধ্যে রাখতে হবে। এবং এই সময় কিন্তু আবারও আজিঙ্কা রাহানে সে জ্বলে উঠেছে। তাকে ক্যাপ্টেন হয়তো রাখা হয়নি, এখন ক্যাপ্টেনশিপ তার নামের পাশ থেকে সরে গেছে, কিন্তু তাকে কেকেআর ক্যাপ্টেন মেটেরিয়াল হিসাবে ভাবতে পারে। সে রিসেন্ট টাইমে যথেষ্ট ভালো করছে। আশা করছি আইপিএলও প্রতিটা ম্যাচ খেলবে, অ্যাজ এ ওপেনার প্লেয়ার হিসেবে খেলালে তার কাছ থেকে সেরা খেলাটা দেখা যাবে, কারণ প্রথম 6 ওভারে সে যথেষ্ট হাত খুলে ব্যাটিং করতে পারবে। তো অবশ্যই সেই জায়গায় কিন্তু আজিঙ্কা রাহানেকে খেলানো উচিত বলে পার্সোনালি আমার মনে হয়। তো এর সাথে সাথে যদি আমরা কেকেআরের ভাইস ক্যাপ্টেন, এখন সে প্রাক্তন প্লেয়ার হয়ে গেছে, ভেঙ্কটেশ আইয়ারকে নিয়ে যদি কথা বলি, তো আমি তোমাদের জানিয়েছিলাম ভেঙ্কটেশ আইয়ার সিএসকে দলের জন্য কিন্তু অবশ্যই টার্গেট হতে পারে 6 নম্বর পজিশনে ব্যাট করার জন্য। এবং রিসেন্ট টাইমে বেশ কিছু রিপোর্ট এরকমটাও বেরিয়ে আসছে, সিএসকে ম্যানেজমেন্ট কিন্তু অলরেডি ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে এই ব্যাপারে কথা বলেছে যে তোমাকে আমরা অকশানে নেওয়ার চেষ্টা করব এবং তুমি নেবে নিচের দিকে একটু ব্যাটিং করতে পারবে, 6 নম্বর পজিশনে ব্যাটিং করতে পারবে এবং বল হাতেও তুমি যথেষ্ট এফেক্টিভ হতে পারো। এছাড়া কিন্তু আরসিবিও যথেষ্ট ভালো চেষ্টা করছে, এরকমটা কিন্তু ক্রিকবাজের তরফ থেকেও আপডেট আসছে। এমনকি কেকেআর দলও কিন্তু ভেঙ্কটেশকে ফেরাতে পারে। তো সব মিলিয়ে কিন্তু ভেঙ্কটেশের দাম আবারও মোটামুটি 8-10 কোটি তো চলে যাবে, সেটুকু বোঝা যাচ্ছে। তো কারা কারা ভেঙ্কটেশকে আরও একবার কেকেআরে দেখতে চাও কমেন্টে জানাও, কারা সিএসকেতে দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। ব্যাস এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।